আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা এইচএসসি এর ন্যারেশনের ঢাকা বোর্ড 19-এর কোশ্চেনটা সলভ করব। দেখব কিভাবে আমরা সহজে এটা সলভ করতে পারি। অনেকেই ন্যারেশন করতে গিয়ে টেন্স শেখার কথা বলে। হ্যাঁ, টেন্স শেখা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু টেন্স ছাড়াও কিভাবে করা যায় সেটা আমরা চেষ্টা করব। তো এখানে কোশ্চেনটা হলো যে where do you like to go sir, asked the ticket seller. তারপরে Cox's Bazar, replied the stranger. তাহলে আমাদের ফার্স্টে ফাইন্ড আউট করতে হবে কে কার সাথে কথা বলছে। তাহলে টিকিট সেলার হলো বক্তা। তা টিকিট সেলার কাকে জিজ্ঞেস করছে? ওই যে স্ট্রেঞ্জার। স্ট্রেঞ্জার মানে কি? যারা আমাদের অপরিচিত লোকদেরকে স্ট্রেঞ্জার বলা হয়। হ্যাঁ, তো টিকিট সেলার কাকে জিজ্ঞেস করছে? স্ট্রেঞ্জারকে। টিকিট সেলার হলো সাবজেক্ট, স্ট্রেঞ্জার হলো এখানে অবজেক্ট। তো স্যার বলার কারণে আমরা রেসপেক্টফুলি শব্দটা ইউজ করছি, যেহেতু রেসপেক্টফুলি আর প্রশ্ন করছে হোয়ার কোথায়, এজন্য আস্কড। তা the ticket seller respectfully asked the stranger. R question করলে এই যে ইনভার্টেড কমা, এই উইঠা গিয়া ওইটাই বসে। এখন ডাব্লিউএইচ কোশ্চেন দা কোশ্চেন করলে হু, what, how ওইটাই বসে। আর যদি না থাকতো তাহলে বসতো ইফ। আচ্ছা, আমরা জানি যখন do, does, did দিয়ে প্রশ্ন করা হয় এটা উত্তরে আসে না, কারণ এটা প্রশ্ন করার জন্য আসে। এখন ইউ কোন পার্সন? সেকেন্ড পার্সন। আর আমরা জানি সেকেন্ড পার্সন ধরে অবজেক্টকে। এখানে যদি ফার্স্ট পার্সন থাকতো তাহলে ধরতো সাবজেক্টকে। তো অবজেক্টকে ধরার কারণে এই ইউটা চেঞ্জ হয়ে এই ইউ নিশ্চয়ই এই স্ট্রেঞ্জার, এজন্য এটা হি। আর এখানে যেহেতু স্ট্রেঞ্জার, হি এর সাইড দিয়ে একটা এস দিয়ে দিলে ভালো, যে বোঝাইতে বুঝতে সুবিধা। আচ্ছা, স্ট্রেঞ্জার। তারপরে আমরা জানি ভার্বের প্রেজেন্ট ফর্ম লাইক আছে, তাহলে পাস্ট ফর্ম লাইকড হয়ে যাবে। আর একটা ভার্ব চেঞ্জ হলে আরেকটা ভার্ব চেঞ্জ হয় না, লাইক টু গো। এগুলো আমাদের প্রথম বাক্য। দ্বিতীয় বাক্যে বলছে যে Cox's Bazar, replied the stranger. তাহলে the stranger replied that, সে উত্তর করলো যে, এটা তো সংক্ষেপে বলছে কক্স বাজার, কিন্তু সে যাইতে চায়, এর আগের বাক্যে উত্তরটা দেওয়া আছে যে he like to go to Cox's Bazar. মানে এখানে শুধু কক্স বাজার দেওয়া, কিন্তু আগের বাক্যেই লেখা আছে he like to go, ওইটাই এখানে এনে বসাই দিলেই হবে। দেন কোশ্চেন করছে যে how many tickets do you need, আপনার কয়টা টিকিট দরকার? নিশ্চয়ই এটা টিকিট সেলার জিজ্ঞেস করছে। The ticket seller আবার জিজ্ঞেস করছে অ্যাগেইন, আবার জিজ্ঞেস করার কারণে অ্যাগেইন আস্কড, কাকে জিজ্ঞেস করছে? দ্য স্ট্রেঞ্জারকে। তাহলে how many tickets এই কথাটা একসাথে হবে, how many tickets. আচ্ছা, ডু আমরা জানি do, does, did দিয়ে প্রশ্ন করে, এটা উত্তরে আসে না। ইউ, তো ইউটা নিশ্চয়ই এটা স্ট্রেঞ্জার, তাহলে হি দিয়ে আমরা এস দিয়ে দিলাম, এটা স্ট্রেঞ্জার, কারণ আমরা জানি সেকেন্ড পার্সন অবজেক্টকে ধরে।
আচ্ছা, তো নিড, আমরা জানি নিড হলো প্রেজেন্ট ফর্ম, এটার পাস্ট ফর্ম হবে নিডেড। তো যেরকম লাইকের পাস্ট ফর্ম ছিল লাইকড, এবার নিডের পাস্ট ফর্ম হবে needed. Then I will buy 5 tickets, এটা অবশ্যই স্ট্রেঞ্জার বলছে। তাহলে তা স্ট্রেঞ্জার কাকে বলছে? Told the ticket seller, ticket সেলারকে বলছে। আর ইনভার্টেড কমা উঠা গিয়ে মাঝখানে কি হয়? দ্যাট, যে এ আই, এটা কে বলতেছে? ফার্স্ট পার্সন আমরা জানি সাবজেক্টকে ধরে, যেহেতু কথা বলতেছে স্ট্রেঞ্জার নিশ্চয়ই এটা, তাহলে হি দিয়া এস, মানে এটা স্ট্রেঞ্জার। Will থাকলে আমরা জানি উড হয়, উইল থাকলে উড। তা একটা ভার্ব চেঞ্জ করছি, বাই আর চেঞ্জ করা লাগবে না, কারণ পাশাপাশি দুইটা ভার্ব থাকলে শুধু অক্সিলারিটা চেঞ্জ করলেই হয়। আর যদি একটাই ভার্ব থাকে, যেমন লাইক ছিল তখন লাইকড লিখছি, নিড ছিল তখন নিডেড লিখছি। এবার will buy আছে, শুধু উড বাই লিখলেই হবে। তারপরে 5 টিকিটস, এই পর্যন্ত হয়ে গেল। তারপরে বলছে টেক this tickets, টিকিটগুলো নিন। এটা নিশ্চয়ই বলছে টিকিট সেলার। তো the ticket seller, হ্যাঁ, এখানে তাকে বলছে, তো এটা আস্ক না দিয়ে টোল্ড দিতে হবে, যেহেতু এটা প্রশ্ন করে নেই। তো the ticket seller told the stranger, স্ট্রেঞ্জারকে বলল, কি বলল? আমরা জানি ইম্পারেটিভ বাক্যে মাঝখানে টু দিতে হয়, আর টু এর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে টু টেক this টিকিটসের জায়গা হবে those tickets. কারণ আমরা জানি দিস থাকলে that, this থাকলে those, hair থাকলে দেয়ার, অ্যাগো থাকলে বিফোর, এরকম শব্দ ইউজ করতে হয়। আর এখানে আস্কটা টোল্ড হবে, কারণ এখানে প্রশ্ন করে নেই, প্রশ্ন করলে আস্কড হয়। আর নর্মালি যেহেতু বলছে টিকিটগুলো নিন, এটা ইম্পারেটিভ বাক্য, তো মাঝখানে টোল্ড। এখন যদি রিকোয়েস্ট বোঝাইতো তাহলে রিকোয়েস্টেড লিখতাম, হ্যাঁ, অনুরোধ বোঝালে অ্যাডভাইস, অ্যাডভাইসড যদি মনে হতো উপদেশ, তারপর অর্ডার বোঝালে মানে যদি আদেশ বোঝাইতো তাহলে অর্ডার্ড, এই শব্দগুলো আমরা ইউজ করতাম। তা আচ্ছা, তারপরে বলছে they will cost 3000 টাকা, 3000 টাকা লাগবে। এটা কে বলছে? টিকিট সেলারই তো বলছে। তা he also said that, সে আরও বলল যে, আমরা জানি দে থার্ড পারসন, এটা চেঞ্জ হয় না, থার্ড পারসন নো চেঞ্জ, দে এর জায়গায় দেই বসছে, আর উইলের জায়গায় কি হবে? উড, 3000 টাকা। তো এই ছিল ঢাকা বোর্ড 19-এর ন্যারেশনের সলিউশন। সবার জন্য শুভকামনা। Stay with us. Thanks for watching.